আসসালামু আলাইকুম সম্মানিত মোমেন মোমেনাগণ, সূরা বাকারার 133 নম্বর আয়াত প্রমাণ করছে যে হযরত ইয়াকুব আলাইহিস সালাম যখন মারা যান তার পূর্বে তিনি তার 12 পুত্রের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন যে তারা একমাত্র আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করবে না, এবং সে অঙ্গীকার তারা ঠিকমতোই করেছিল। এই যে এখানে দেখুন 133 নম্বর আয়াত, যখন ইয়াকুবের মৃত্যু হয় তখন কি তোমরা উপস্থিত ছিলে? তখন তিনি নিজ পুত্রগণকে বলেছিলেন, আমার পরে তোমরা কোন জিনিসের ইবাদত করবে, কার ইবাদত করবে? তারা বলেছিল, আমরা তোমার পিতৃপুরুষ ইব্রাহিম, ইসমাঈল ও ইসহাকের মাবুদ, সেই অদ্বিতীয় মাবুদের ইবাদত করব এবং আমরা তারই অনুগত থাকব। এখানে একটা বিষয় লক্ষণীয়, তারা যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে স্বীকৃতি দিয়েছে, ইসমাঈল আলাইহিস সালামকে স্বীকৃতি দিয়েছে, ইসহাক আলাইহিস সালামকে স্বীকৃতি দিয়েছে। তারা ইসহাকের বংশধর। আজকের ইহুদি এবং খ্রিস্টানরা হযরত ইসমাঈল আলাইহিস সালামকে স্বীকৃতি দেয় না, কিন্তু সেই সময়ে হযরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্রগণ 12 পুত্র হযরত ইসমাঈল আলাইহিস সালামকে স্বীকৃতি দিয়েছিলেন এবং তার ধর্মে অবিচল থাকার জন্য তারা অঙ্গীকার করেছিলেন। তারা মুসলিম হিসাবে মৃত্যুবরণ করবে এই অঙ্গীকার করেছিল। 132 নম্বর আয়াত অনুযায়ী সেটা প্রমাণিত হয়, কেননা সেখানে বলা হয়েছে তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না, এবং এই অঙ্গীকারে তারা আবদ্ধ ছিল। আজকে কেউ ইহুদি কেউ খ্রিস্টান, আল্লাহ পাক বলছেন যে ওটা একটা দল ছিল, অর্থাৎ সেই যে 12 পুত্র তারা একটা দল ছিল। তারা অ্যাকচুয়ালি হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাঈল আলাইহিস সালাম ও ইসহাক আলাইহিস সালামের মাবুদের উপরে বিশ্বাস রাখত এবং তার অনুগত ছিল, তার ইবাদত করত। যদিও ত্রুটি বিচ্যুতি তাদের মাঝে ছিল, তাতে কোনো সন্দেহ নাই। কিন্তু পরবর্তীকালে এই ধারা চলে এসেছিল হযরত সুলাইমান আলাইহিস সালাম পর্যন্ত। সুলাইমান আলাইহিস সালামের মৃত্যুর পরে তারা বিপথগামী হয়ে যায় এবং সেখানে জুডা নামক এক শাসকের আবির্ভাব হয় তাদেরই মধ্য থেকে, বনি ইসরাঈলের মধ্য থেকে, এবং সেই জুডা নিজ নাম প্রচারের জন্য, নিজ ক্ষমতা প্রদর্শনের জন্য, সমস্ত ক্ষমতা কুক্ষিগত করার জন্য জুডাইজম সৃষ্টি করে তার নিজের নামে। এবং কেউ কেউ এই জুডাইজমকে অস্বীকার করে হযরত ইয়াকুব আলাইহিস সালামের বড় পুত্র ইয়াহুদ যার নাম ছিল সেই ইয়াহুদের নাম অনুসারে নিজেদেরকে ইহুদি বলে। এই হচ্ছে এদের আদি ইতিহাস। আজকে তারা কেউ খ্রিস্টান, কেউ ইহুদি। মুসলমানের নাম শুনলেই তেলে বেগুনে জ্বলে ওঠে এবং মুসলমানদের কিতাবে ভুল ত্রুটি অন্বেষণের জন্য তারা সবসময় মরিয়া হয়ে ওঠে। মক্কা উধাও করে দিতে চায়। তাদের পূর্বপুরুষগণ মক্কা হজ করেছে, হযরত মুসা আলাইহিস সালাম মক্কায় হজ করেছেন, কিন্তু আজকে তারা মক্কার নাম শুনলেই তেলে বেগুনে জ্বলে ওঠে। তারা কপালে মক্কার আদলে একটি প্রতীক পড়ে, কপালে বেঁধে নেয়, ওটাই তাদের হজ। কি দুর্গতি! শয়তান যদি মানুষকে বিভ্রান্ত করে তাহলে আর কি করা যাবে? করার কিছু নাই। ওটা একটা দল ছিল, তারা যা অর্জন করেছিল তা তাদের জন্য এবং তোমরা যা অর্জন করেছো তা তোমাদের জন্য। এটা 134 নম্বর আয়াত বলছে। এবং তারা যা করে গেছে তার জন্য তোমরা জিজ্ঞাসিত হবে না। তাদের থেকে আমরা মুক্ত। আমরা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের মিল্লাতে প্রতিষ্ঠিত থাকব, তার মিল্লাতের অনুসরণ করব। কিভাবে অনুসরণ করব? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে শিক্ষা দিয়েছেন ঠিক সেভাবে, অন্য কোনো উপায় নয়, অন্য কোনোভাবে নয়। কারো কথা শুনবো না। আমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন আমরা সেটাই শুনবো। কোরআনে যা আছে তার বাইরে আমরা যাব না, কোরআনে যা নাই তা আমরা মানব না। যারা আজকে কোরআনের দোহাই দিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসকে অস্বীকার করতে চায়, তারা আসলে প্রকৃতপক্ষে কোরআন অস্বীকার করছে। তারা কোরআন অস্বীকারী। কেননা কোরআন মানার জন্য, কোরআন অনুসরণের জন্যই হাদিস। হাদিসের স্বতন্ত্র কোনো অস্তিত্ব নাই। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।